রিস্টটাকে হচ্ছে ইউজ করে এই জিনিস, হাতে যে ভিটা, এই যে। হেই গাইস, আজকে ব্লগ নয় ঠিক, আজকে একটা ইনফরমেটিভ ভিডিও বানাবো। কারণ হচ্ছে আজকে চেষ্টা করবো যে আপনাদেরকে বোঝানো যে কীভাবে এই ব্যাটকে গ্রিপ করে ধরে। তো নর্মাল যারা লেদার বল প্লেয়ার হয় তারা কীভাবে ব্যাট ধরে, আর যারা আছে টেনিস বল প্লেয়ার হয় তারা কীভাবে ব্যাট ধরে, এই দুটো জিনিস আজকে আপনাদেরকে আমি বলবো। আর Virat Kohli কখন ব্যাটটা কীভাবে ইউজ করে, কোন দিক খেলতে গেলে কেমন গ্রিপ ইউজ করে, সেটাও আজকে আপনাদেরকে আমি বলবো। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না। তো আজকে আমি চেষ্টা করছি যতটা পারি কাভার করার, যে ব্যাট কীভাবে ধরতে হয়। আর এটা অনেকটা বিগিনারদেরও টিপস, অনেকটা যারা নতুন খেলা স্টার্ট করছে বা কিছু, বা যারা হয়তো খেলে তাদের জন্য একটা বিরাট বড় একটা খুব মানে ইনফরমেটিভ ভিডিও আর কি। তো আমি দেখাচ্ছি যে ব্যাট ব্যাটটা কীভাবে ধরতে হয় আর কীভাবে কী করতে হয় আপনাদের দেখাচ্ছি। তো গ্লাভস আর ব্যাট নিয়ে রেডি। তো আমি দেখাচ্ছি কীভাবে ব্যাটের গ্রিপ ধরতে হয় যারা বিগিনার তাদের জন্য। প্রথমে এই যে ব্যাটটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটের যে উঁচু বিট উপর দিকে, এই স্পাইনের সামনে, এই উঁচু বিটের সোজা সোজা ডান হাত, মানে যারা রাইটি তার জন্য ডান হাত যেটা, তার এইটা সোজা সোজা, এই উঁচু বিটটা সোজা সোজা ফার্স্ট হাত, এই হাতে যে ভিটা, এই যে ভি, এই উঁচু বিটটা সোজা সোজা, এই ভিটা হচ্ছে সেট হয় এইভাবে, এইভাবে জিনিসটা। আর এই যে এই যে এই সামনে, আর এই জিনিসটা সোজা সোজা এই সাইডে, এই বিটটা সোজা সোজা নিচের হাত, অর্থাৎ এই হাতটা, এইটা সোজা সোজা, এই এই এরকম সোজা সোজা, এর সোজা সোজা বাঁ হাতে যে ভি হয় সেইটা হবে এর সোজা সোজা, অর্থাৎ এইটা সোজা সোজা দেখতে পাচ্ছেন বাঁ হাতে ভি, দেখুন উপরের হাতটা এইটা সোজা, আর নিচের হাতটা এই উঁচু যে বিটটা এর সোজা সোজা ভি, অর্থাৎ ধরাটা এইরকম হবে। আর নিচ থেকে ধরা দেখাচ্ছি আপনাদেরকে, বা নিচে রেখেও ধরতে পারেন। যখন নিচে রেখে ধরবেন তখন অনেকটা এরকম, এইভাবে যেভাবে কুড়াল ধরে, কুড়াল যেমন ধরে সেরকম পুরো সম্পূর্ণ। তো যারা লেদার বল প্লেয়ার হয় তার নিয়ম হচ্ছে সাধারণত গ্রিপের জন্য যে এই উপর দিকের এক ইঞ্চি একটু ছেড়ে ব্যাটটা ধরতে হয়, ঠিক আছে। আর আর নিচের হাতটা হচ্ছে একটু দুটা হাতের মধ্যে এক আঙুল গ্যাপ করে ব্যাটটা ধরতে হয়। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার সামনে দিচ্ছি, এটা হচ্ছে উপর দিকে এক ইঞ্চি গ্যাপ ব্যাটের হাতলটায়, আর এইখানে এক ইঞ্চি গ্যাপ দুটো আঙুলের মধ্যে। এই হচ্ছে ব্যাটিং ধরার নিয়ম যারা বিগিনার তার জন্য। এবারে লেদার বল ক্রিকেট সবথেকে বড় নিয়ম হচ্ছে এই হাতটা টাইট ধরতে হয়, এই হাতটা লুজ, এইটা জাস্ট টাচ হয়ে থাকে, জাস্ট এরকম নর্মাল। পুরো পুরো খেলাটাই সম্পূর্ণ হচ্ছে বাঁ হাত দিয়ে হয়, বাঁ হাত। আপনি যদি রাইট হন তখন বাঁ হাত, আর যদি লেফট হন তখন হচ্ছে আমার ডান হাত উপরে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার।
তো এবারে ব্যাপারটা আপনাদেরকে বলি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, বাঁ হাত এই কারণে ইউজ করা, কারণ বাঁ হাতে বলের নিচে অনেকটা কন্ট্রোল থাকে, বলের দিকে আমরা সুন্দর একটা সোজা ব্যাটে খেলার জন্য সুবিধা হয়। আর ডান হাতটা তখন ইউজ হয় যখন আমাদের জোর হিট করতে হয়, অর্থাৎ আপনি দেখবেন যারা জোর হিট করে তারা হচ্ছে সবসময় ডান হাতটাকে ইউজ করে। ডান হাত ইউজ করলে সবসময় একটা এক্সট্রা পাওয়ার জেনারেট হয়, তার জন্য সবাই ডান হাতটা বেশি ইউজ করে। আর Virat কোহলির কথা আসি, Virat কোহলির কথা আসার আগে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি যে এই হাতটা হচ্ছে সবসময় ফ্লো করার জন্য। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই উপরের হাতটা সবসময় ব্যাটটা গাইড করার জন্য, অর্থাৎ আপনি কোন দিকে খেলবেন, এইদিকে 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 এইদিকে। Virat কোহলির কেসটা বলি, Virat কোহলি নয়, তার আগে একটা কথা বলি, টেনিস ক্রিকেট যারা হয়, মানে টেনিস ক্রিকেট যারা খেলে তার জন্য যে টেনিস ক্রিকেটে দেখবেন সবসময় হচ্ছে এই ডান হাতটা টাইট ধরে, আর হচ্ছে বাঁ হাতটা বাঁ হাতটা মোটামুটি ধরে, কিন্তু ডান হাতটা টাইট ধরে, কিন্তু লেদার বল ক্রিকেট ডান হাত সবাই লুজ ধরে। টেনিস ক্রিকেট এই কারণে ডান হাতটা টাইট ধরে, তার কারণ হচ্ছে টেনিস ক্রিকেটে হিটিং যখন করে তখন হচ্ছে ডান হাতটা বেশি ডমিনেট করতে হয়, যার জন্য বেশি পাওয়ার পায়। আপনি যখন বটম হ্যান্ড অর্থাৎ ডান হাত নিচের হাতটা যখন বেশি পাওয়ার ইউজ করবেন তখন হচ্ছে বল ছয় যাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যায়, কারণ বেশি ফোর্স ইউজ হয়। আর যখন আপনি নিচে খেলবেন তখন হচ্ছে এই হাত দিয়ে ইউজ করতে হয় টপ হ্যান্ড। এটা এবার Virat কোহলির কথা বলি যে Virat কোহলি কখন কোন হাতটা ইউজ করে। Virat কোহলি সাধারণত আপনারা যদি ভালো করে দেখেন তখন Virat কোহলি এই হাতটাকে লুজেই ধরে, ঠিক আছে, কিন্তু Virat কোহলি যখন লেগ সাইডে খেলে তখন নর্মালভাবে যখন খেলে তখন সিম্পল ঠিক মারে, কিন্তু অনেক সময় আছে যখন রিস্টটাকে হচ্ছে ইউজ করে, এই জিনিসটা এই জিনিসটা করে, অর্থাৎ বটম হ্যান্ডটাকে ইউজ করে, যার জন্য বলটা এইদিকে যাওয়ার বদল এইদিকে যায়, স্কোয়ারের দিকে বেশি হয়ে যায়, স্কোয়ার থেকে ফাইন দিকে বেশি যায়, অ্যাকচুয়ালি এই এরিয়াটা কাভার করে। তো Virat কোহলি এভাবে নিজের রিস্ট ওয়ার্ক ইউজ করে। আরেকটা জিনিস হচ্ছে যখন খেলে তখন অনেক সময় আছে যখন Virat কোহলি সামনে বল পড়লো, বল যদি উইকেটে আটকে আসে তখন Virat কোহলি জোর জোর মারার সময় ডান হাতের রিস্টটাকে ইউজ করে, যার জন্য রিস্টটা এইভাবে খেলে। তো এই হচ্ছে মেন কথা। অ্যাকচুয়ালি এটা অনেকটা ডিপে যাচ্ছি, কিন্তু এটা ভালো করে এক্সপ্লেন এখন করবো না, কারণ যারা নতুন দেখছে তাদের কাছে এটা একটু বোঝা মুশকিল। পরে যদি কোনোদিন এটা নিয়ে আর একটু ডিটেলসে বলি তখন আপনাদেরকে আরও ভালো করে বলে দেবো।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফিউচারে কোনো রকম আপনারা আরও কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, তো আমি সেটা নিয়েও আপনাদেরকে বলে দেবো অ্যাকচুয়ালি কী ব্যাপার কী নয়। তো ভিডিওটা আজকে উপর দিয়েই অনেকটা বললাম, কারণ পুরোপুরি ডিপ আমি এখন বলতে চাইছি না, কারণ আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন না। তাই আজকে বেসিক শুধু নর্মাল যেটুকু শেখানোর জিনিস, যে ব্যাট কীভাবে ধরতে হয় সেটা আজকে আমি আপনার সামনে তুলে ধরলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।